একবার ভাবুন তো, এমন এক কারাগারের কথা যার দেয়ালগুলো আগুনের, যার ছাদ আগুনের, যার বিছানাও আগুনের, আর তার শিকলগুলো আগুনের, যেখানে পান করার জন্য দেওয়া হবে টকবক করে ফুটতে থাকা গরম পানি, যার নাড়ি ভুঁড়ি গলিয়ে দেবে, আর খাবারের জন্য দেওয়া হবে কাঁটাযুক্ত ফল, যা গলায় আটকে গিয়ে যন্ত্রণা দেবে। এটি কোনো কল্পকাহিনী নয়, এটিই সেই চিরন্তন ঠিকানা যার ওয়াদা স্বয়ং আল্লাহ করেছেন। আসুন আজ আমরা পবিত্র কুরআন ও হাদিসের আলোকে সেই চিরন্তন এবং ভয়ঙ্কর কারাগারের ভেতর দিয়ে এক অবিশ্বাস্য সফরে যাই। এটি হল সেই অনন্ত কষ্টের ঠিকানা জাহান্নাম। যখন হাসরের মাঠের চূড়ান্ত বিচার শেষ হয়ে যাবে এবং পাপী বান্দাদের আমলনামা তাদের বাম হাতে দেওয়া হবে, তখন তাদের চেহারা ভয়ে এবং হতাশায় কালো হয়ে যাবে। এরপর আল্লাহর হুকুমে ফেরেশতারা তাদের টেনে হিঁচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে। হাদিসে এসেছে, সেদিন জাহান্নাম কে সত্তর হাজার শিকল দিয়ে বেঁধে টেনে আনা হবে। সে রাগে ক্ষোভে এমনভাবে গর্জন করতে থাকবে যে তার শব্দে গোটা হাসরের ময়দান ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। যখন পাপীদেরকে জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে, তখন তারা দূর থেকেই শুনতে পাবে জাহান্নামের ভয়ঙ্কর গর্জন ও নিঃশ্বাসের শব্দ। তখন জাহান্নামের প্রহরীরা তাদের ধরবে, যাদের দেখতে হবে অত্যন্ত ভয়ঙ্কর। তাদের চোখে কোনো দয়া মায়া থাকবে না, তাদের অন্তর হবে পাথরের মতো কঠিন। তারা কোনো কথা ছাড়াই সত্তর হাত লম্বা বিশাল বিশাল আগুনের শিকল দিয়ে সেই পাপী বান্দাদের হাত পা বাঁধবে। এরপর সেই শিকল দিয়ে তাদের মুখের উপর দিয়ে পশুর মতো টেনে হিঁচড়ে নিয়ে যাবে জাহান্নামের বিশাল এবং ভয়ঙ্কর দরজাগুলোর দিকে। জাহান্নামের মোট সাতটি দরজা রয়েছে এবং প্রতিটি দরজার জন্য আলাদা আলাদা শাস্তি স্তর নির্ধারণ করা আছে। প্রতিটি স্তরের শাস্তি তার উপরের স্তরের চেয়ে সত্তর গুণ বেশি কঠিন হবে। যখন পাপীদেরকে তাদের নিজ নিজ দরজার সামনে নিয়ে আসা হবে, তখন সেই দরজাগুলো এক বিকট শব্দে খুলে যাবে। দরজা খোলার সাথে সাথে জাহান্নামের ভেতর থেকে এক অসহ্য গরম পচা গলা লাশের মতো জঘন্য দুর্গন্ধ বেরিয়ে আসবে, যা পাপীদের যন্ত্রণা বহুগুণে বাড়িয়ে দিবে। জাহান্নামের প্রহরীরা তখন তাদের ধাক্কা দিয়ে বলবে, এই তো সেই শেষ ঠিকানা যাকে তোমরা দুনিয়াতে অস্বীকার করেছিলে। যখন পাপীদেরকে ধাক্কা দিয়ে সেই ভয়ঙ্কর জাহান্নামের ভেতরে ফেলে দেওয়া হবে, তখন হুন প্রথম যে জিনিসটা তারা অনুভব করবে তা হল এর আগুন। জাহান্নামের আগুনকে এই দুনিয়ার আগুনের মতো ভাবলে ভুল হবে। হাদিসে এসেছে, জাহান্নামের আগুনকে হাজার বছর জ্বালানোর পর তা লাল হয়েছে, এরপর আরও হাজার বছর জ্বালানোর পর তা সাদা হয়েছে এবং শেষে আরও হাজার বছর জ্বালানোর পর তা হয়ে গেছে ঘুটঘুটে কালো।
জাহান্নাম হল এক অন্ধকার, গভীর এবং উত্তপ্ত আগুনের কারাগার। এই আগুন তাদের শরীরকে এমনভাবে জ্বালিয়ে দেবে যে তার চামড়া পুড়িয়ে, মাংস গলিয়ে হাড় পর্যন্ত পৌঁছে যাবে। তাদের যন্ত্রণা দেখে মনে হবে যেন তারা মারা যাচ্ছে, কিন্তু তারা কখনো মরবে না। সেখানে তাদের পরানো হবে আগুনের পোশাক। আলকাতরার মতো পিচ্ছিল পদার্থ দিয়ে তৈরি পোশাক তাদের শরীরে লেপটে দেওয়া হবে, যার ওপর আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়বে। শুধু তাই নয়, তাদের মাথার ওপর অনবরত ঢালা হতে থাকবে টকবক করে ফুটতে থাকা গরম পানি। সেই উত্তপ্ত গরম পদার্থ তাদের মাথা ভেদ করে চামড়া পুড়িয়ে পেটের ভিতরে থাকা নাড়িভুঁড়ি পর্যন্ত গলিয়ে পায়ের নিচ দিয়ে বের করে দিবে। এই ভয়ঙ্কর শাস্তির মধ্যেই তীব্র গরমে ও পিপাসায় তাদের গলা শুকিয়ে কাঠ হয়ে যাবে। তারা এক ফোঁটা ঠান্ডা পানির জন্য হাহাকার করতে থাকবে। তখন তাদের সামনে পানীয় হিসেবে পেশ করা হবে হামিম। এটি হল টকবক করে ফুটতে থাকা গরম পানি। তৃষ্ণার্ত অবস্থায় যখন সেই পানি পান করার জন্য তারা মুখের কাছে আনবে, তখন সেই পানির প্রচণ্ড তাপে তাদের মুখের চামড়া ও ঠোঁট ঝলসে পাত্রের মধ্যে পড়ে যাবে। আর যখন তারা সেই পানি পান করবে, তখন তা পেটে পৌঁছানো সাথে সাথে ভেতরে সবকিছু গলিয়ে দেবে। এরপরেও যখন তাদের পিপাসা মিটবে না, তখন তাদের দেওয়া হবে আরেক ধরনের পানীয়। এটি হল জাহান্নামীদের শরীর থেকে বের হওয়া রক্তপুজ এবং অন্যান্য ময়লার এক দুর্গন্ধময় মিশ্রণ। এটি এতটাই ঠান্ডা হবে যে তার শরীরকে দিবে। জাহান্নামের আগুন যখন তাদের শরীরকে পুড়িয়ে কয়লা করে দেবে, তখন কি তাদের শাস্তি শেষ হয়ে যাবে? না। আল্লাহ বলেন, যখনই তা তাদের শরীরের চামড়া পুড়ে গলে যাবে, তখনই আমি সেখানে আবার নতুন চামড়া লাগিয়ে দেব,
যাতে তারা শাস্তির স্বাদ একটানা ভোগ করতে পারে। এক মুহূর্তের জন্য না। বারবার তাদের চামড়া পুড়বে এবং বারবার সেখানে নতুন চামড়া লাগানো হবে। এভাবেই চলতে থাকবে অনন্তকাল ধরে। এভাবে শাস্তি ভোগ করতে করতে জাহান্নামীরা ক্ষুধার জ্বালায় ছটফট করতে থাকবে। তাদের পেট খিদের যন্ত্রণায় মোচড়াবে। তারা খাবারের জন্য চিৎকার করতে থাকবে। তখন তাদের সামনে খাবার হিসেবে পেশ করা হবে জাহান্নামের এক বিশেষ গাছের ফল, জাক্কুম। এই জাক্কুম গাছ জাহান্নামের একেবারে নিচ থেকে উৎপন্ন হয়েছে। এর ফল দেখতে হবে অত্যন্ত কুৎসিত এবং ভয়ঙ্কর, ঠিক যেন শয়তানের মাথার মতো। ক্ষুধার জ্বালায় যখন জাহান্নামীরা সেই ফল খাবে, তখন এক নতুন যন্ত্রণার শুরু হবে। সেই ফল এতটাই তিক্ত, দুর্গন্ধময় এবং কাঁটাযুক্ত হবে যে তা মুখে দেওয়ার সাথে সাথে মুখ ক্ষত বিক্ষ হয়ে যাবে। তারা যখন সেই ফল গেলার চেষ্টা করবে, তখন তা তাদের গলার মধ্যে ধারালো কাঁটার মতো আটকে গিয়ে যন্ত্রণা দেবে। তারা তা না পারবে গিলতে, না পারবে বের করতে। আর যখন সেই ফল কোনোভাবে তাদের পেটের ভেতরে পৌঁছাবে, তখন তা ফুটন্ত তেলের মতো টকবক করতে শুরু করবে এবং পেটের ভেতরে নাড়িভুঁড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। গলায় আটকে থাকা সেই কাঁটা থেকে বাঁচার জন্য তারা আবার সেই ফুটন্ত পানি পান করার জন্য ছুটে যাবে।
সেই পানি পান করলে তাদের নাড়িভুঁড়ি গলে যাবে, কিন্তু গলার কাটা নামানোর জন্য তারা উটের মতোই সেই গরম পানি পান করিতে থাকবে। এভাবেই তারা সেই ভয়ঙ্কর শাস্তির চক্রের মধ্যে আটকা পড়ে যাবে। ক্ষুধা মিটানোর জন্য তারা জাক্কুম খাবে। তাদের গলায় এবার পেটে যন্ত্রণা দেবে, আর সেই যন্ত্রণা থেকে বাঁচার জন্য তারা ফুটন্ত পানি পান করবে, যা তাদের শরীরকে ভেতর থেকে গলিয়ে দেবে। এই ভয়ঙ্কর আগুন, পানীয় এবং খাবারের শাস্তির পাশাপাশি তাদের জন্য থাকবে আরও কঠিন শারীরিক শাস্তি। তাদের পেটানোর জন্য থাকবে লোহার বিশাল বিশাল হাতুড়ি। একটি হাতুড়ি এত ভারী এবং শক্তিশালী হবে যে সে হাতুড়ি দিয়ে পাহাড়কে আঘাত করলে এক মুহূর্তে ধূলিসাৎ হয়ে যেত।
জাহান্নামের প্রহরী জাবানিয়া ফেরেশতারা তাদের সেই হাতুড়ি দিয়ে মাথায় এমন জোরে আঘাত করতে থাকবে যে তাদের মাথার খুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তারা যখনই জাহান্নাম থেকে পালানোর চেষ্টা করবে, তাদের সেই হাতুড়ি দিয়ে পিটিয়ে আবার আগুনের গভীরে ফেলে দেওয়া হবে। প্রতিবার আঘাতের পর তাদের শরীর ছিন্ন ভিন্ন হয়ে যাবে, আর সাথে সাথেই তাদের শরীরকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে, শুধুমাত্র শাস্তি দেওয়ার জন্যই, যা চলবে অনন্তকাল ধরে। ভয়ঙ্কর শাস্তি ভোগ করতে করতে তারা তাদের দুনিয়ার জীবনের কথা স্মরণ করবে আর আফসোস করতে থাকবে। তারা চিৎকার করে বলবে, হায়, আমরা যদি আল্লাহ এবং তার রাসূলের কথা মেনে চলতাম! হায়, আমরা যদি আমাদের নেতা আমরা যদি আমাদের নেতাদের কথা না শুনতাম। তখন হতাশা ও ক্রোধে তারা একে অপরের ওপর দোষারোপ করতে শুরু করবে। যারা দুনিয়াতে দুর্বল ছিল, অর্থাৎ সাধারণ মানুষ, তারা নেতাদের বলবে, তোমরাই তো আমাদের ভুল পথে নিয়ে এসেছিলে, তোমরাই তো আমাদেরকে আল্লাহকে ভুলে দিয়েছিলে, আজ আমাদের শাস্তির একটি অংশ তোমরাও গ্রহণ করো। তখন নেতারা, যারা দুনিয়াতে অনেক অহংকারী ছিল, তারা উত্তর দেবে, আল্লাহ তো তোমাদের সঠিক পথ দেখিয়েছিলেন, তোমরা নিজেরাই তো আমাদের অনুসরণ করেছিলে। আজ আমরা কেউ কাউকে সাহায্য করতে পারব না, আমাদের সবার পরিণতি এক। এমনকি শয়তানও তাদের সেদিন কোনো সাহায্য করবে না। যখন সবাই শয়তানকে দোষ দেবে, তখন সে বলবে, আমি তো তোমাদের শুধু প্রতিশ্রুতি দিয়েছিলাম, আর আমি দিয়েছিলাম মিথ্যা প্রতিশ্রুতি। তোমাদের উপর তো আমার কোনো জোর ছিল না, আমি তো তোমাদের শুধু ডেকেছিলাম আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে। সুতরাং আজ নিজেকেই দোষ দাও। এখানে না আমি তোমাদের কোনো সাহায্য করতে পারব, না তোমরা আমাকে। বাবা তার সন্তানের থেকে, সন্তান তার বাবার থেকে পালিয়ে বেড়াবে, কিন্তু পালানোর কোনো জায়গা থাকবে না। জাহান্নাম থেকে পাপীরা জান্নাতীদের দেখতে পাবে। তারা তাদের দুনিয়ায় পরিচিত মুখগুলোকে, তাদের পরিবার পরিজনকে জান্নাতের বাগানে পরম শান্তিতে
বিচরণ করতে দেখবে। এই দৃশ্য তাদের অন্তরের জ্বালা আরও বহুগুণে বাড়িয়ে দেবে। তারা তাদের ডেকে বলবে, এ জান্নাতীরা, দয়া করে আমাদের উপর একটু পানি ঢেলে দাও। আল্লাহ তোমাদের যে রিজিক খাবার দিয়েছেন সেখান থেকে সামান্য কিছু আমাদের দাও। জান্নাতীরা তখন উত্তর দেবে, নিশ্চয়ই আল্লাহ এই সব কিছু কাফিরদের জন্য হারাম করেছেন।
যখন তারা বুঝবে যে বাঁচার আর কোনো উপায় নেই, মুক্তির আর কোনো আশা নেই, তখন তারা মৃত্যুর জন্য আকুল হয়ে উঠবে। তারা জাহান্নামের প্রধান প্রহরী মালিক ফেরেশতার কাছে হাজার হাজার বছর ধরে আকুতি জানাতে থাকবে। বলবে, হে মালিক, তোমার রব কে বলো, বল তিনি যেন আমাদের এখানেই মৃত্যু দিয়ে শেষ করে দেয়। মালিক ফেরেশতা তাদের এই আকুতি কোনো উত্তর দেবেন না। দীর্ঘ সময় পর তিনি অত্যন্ত কঠোরভাবে উত্তর দেবেন, না, ওদের কোনো মৃত্যু নেই, তোমরা চিরকাল এখানেই থাকবে। এই উত্তর শোনার পর তাদের মুক্তির শেষ ক্ষীণ আশাটুকু চিরতরে নিভে যাবে। তারা বুঝতে পারবে যে তাদের এর ভয়ঙ্কর যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য মৃত্যু আর কোনোদিন আসবে না। তখন তাদের কষ্ট আর আফসোস হাজার গুণ বেড়ে যাবে। জাহান্নামের সেই অনন্ত কষ্ট আর হতাশার মধ্যে একদল পাপীর জন্য থাকবে এক বিশেষ আশা। তারা হল সেই সকল মুসলিম যারা দুনিয়াতে আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু নিজের নাফসের ধোকায় পড়ে বিভিন্ন বড় বড় গুনাহ বা পাপ কাজে লিপ্ত ছিল। তারা তাদের পাপের শাস্তি ভোগ করার জন্য জাহান্নামে প্রবেশ করবে। তারা হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে জাহান্নামের আগুনে পুড়তে থাকবে। আগুনের তাপে তাদের শরীর পুড়ে কয়লার মতো কালো হয়ে যাবে। এভাবে তারা শাস্তি ভোগ করতে করতে একসময় যখন আল্লাহ চাইবেন, তখন তিনি সেই পাপী মুসলিমদের অন্তর থেকে জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা কেড়ে নেবেন এবং তাদের অন্তরে সামান্য ঈমান অবশিষ্ট থাকার কারণে তাদের উপর রহম করবেন। তিনি ফেরেশতাদের নির্দেশ দিবেন, যাও, যার অন্তরে সামান্য পরিমাণও ঈমান আছে তাকে জাহান্নাম থেকে
বের করে আনো। ফেরেশতারা তখন জাহান্নামে প্রবেশ করবেন এবং সেই সকল পাপী মুসলিমদের খুঁজে বের করবেন যাদের কপালে সিজদার চিহ্ন থাকবে, কারণ জাহান্নামের আগুন সিজদার চিহ্নকে স্পর্শ করতে পারে না। কিন্তু এমনও অনেক পাপী মুসলিম থাকবে যাদেরকে হয়তো ফেরেশতারা চিনতে পারবেন না। তাদের জন্য কি সুপারিশ করবে? ঠিক সেই মুহূর্তে আমাদের প্রিয় নবী, রহমতের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আরশের নিচে সেজদায় লুটিয়ে পড়বেন। তিনি আল্লাহর এমন প্রশংসা করবেন যা আগে কেউ কখনো করেনি। তখন আল্লাহ বলবেন, হে মোহাম্মদ, তোমার মাথা তোলো, তুমি যা চাও তাই চাও, তোমাকে দেওয়া হবে। তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ কবুল করা হবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইয়া রব্বি উম্মতি উম্মতি, হে আমার প্রতিপালক, ইয়াহু রব্বি উম্মতি উম্মতি, আমার উম্মতকে, আমার উম্মতকে। আল্লাহ বলবেন, যাও, তোমার উম্মতের মধ্যে যার অন্তরে একটি গমের দানার মতো ঈমান আছে তাকে জাহান্নাম থেকে বের করে আনো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জাহান্নাম থেকে তার উম্মতের একটি বিশাল দলকে বের করে আনবেন। তিনি আবার সিজদায় পড়ে যাবেন এবং আবার সুপারিশ করবেন।
আল্লাহ বলবেন, যাও, যার অন্তরে একটি যব বা যবের দানা পরিমাণও ঈমান আছে তাকেও বের করে আনো। তিনি তার উম্মতের আরও এক দলকে বের করে আনবেন। তিনি তৃতীয়বার সিজদায় পড়বেন। আল্লাহ বলবেন, যাও, যারা জাহান্নাম থেকে মুক্তি পাবে তাদের শরীর আগুনে পুড়ে একদম কয়লার মতো কালো হয়ে যাবে। তাদের তখন জান্নাত এবং জাহান্নামের মাঝখানে অবস্থিত নহরুল হায়াত নামক একটি নদীতে ডুব দেওয়া হবে। সেই নদীতে ডুব দেওয়ার সাথে সাথে তাদের পুড়ে যাওয়া শরীর আবার নতুন করে তৈরি হয়ে যাবে। তারা হয়ে যাবে চাঁদের মতো উজ্জ্বল এবং সুন্দর। তাদের শরীর থেকে সকল ক্ষত এবং চিহ্ন মুছে যাবে। তাদের কপালে একটি বিশেষ চিহ্ন থাকবে, আল জাহান্নামিউন, অর্থাৎ যারা জাহান্নাম থেকে ফিরে এসেছে।
এই চিহ্ন দেখে জান্নাতীরা তাদের চিনতে পারবে। কিন্তু যখন তারা আল্লাহর কাছে দোয়া করবে, তখন আল্লাহ তাদের কপাল থেকে সেই চিহ্নটিও মুছে দেবেন। এভাবেই আল্লাহর অসীম রহমত এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াতের মাধ্যমে সকল পাপী মুসলিম যাদের অন্তরে সরিষা দানা পরিমাণ ও ঈমান ছিল, তারা সবাই একদিন তাদের পাপের শাস্তি ভোগ করার পর জাহান্নাম থেকে মুক্তি পাবে এবং জান্নাতে প্রবেশ করবে। কিন্তু এরপরেও জাহান্নাম খালি হয়ে যাবে না। তাহলে কারা সেখানে চিরকাল থেকে যাবে? সেখানে চিরস্থায়ীভাবে থেকে যাবে সেই সকল দুর্ভাগ্যরা যারা আল্লাহর সাথে শিরিক করেছে, যারা আল্লাহকে আল্লাহকে অস্বীকার করেছে, যারা মুনাফিক বা কাফির। তাদের আফসোস আর যন্ত্রণা হবে অনন্ত, সীমাহীন, যার কোনো শেষ নেই। আল্লাহ আমাদের সবাইকে শিরিক, কুফর এবং মুনাফিকি থেকে রক্ষা করুন এবং জাহান্নামের এই ভয়ঙ্কর শাস্তি থেকে বাঁচিয়ে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। যদি এই ভিডিওটি আপনার ইমানকে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তাহলে লাইক এবং শেয়ার দিয়ে আল্লাহর প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করুন। কমেন্ট বক্সে আপনার মনের কথা জানান এবং শেয়ার করে এই বার্তাটি আপনার বন্ধু এবং পরিবারের কাছে পৌঁছে দিন, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য অন্যদের হেদায়েতের কারণ হতে।